প্রিয় দেশবাসী, আমরা এখন কথা বলবো তথ্য আপা প্রকল্পের লাগাতার অবস্থান কর্মসূচির সঙ্গীতা আপুর সাথে। আজকে ছাপ্পান্নতম দিনে আমরা দেখব যে তাদের এ পর্যন্ত কতটুকু অগ্রসর হয়েছে জানবো। এই ছাপ্পান্নতম দিন আজকে চলতেছে, আপনাদের কতটুকু অগ্রসর হয়েছেন আপনারা?
আসলে আজকে ছাপ্পান্নতম দিন, এটা নিয়ে আমরা তো বরাবর কষ্টে আছি, নতুন করে কিছু বলার নেই। কিন্তু আজকে আমরা আসলে অন্য একটা বিষয় নিয়ে খুবই মনোকষ্টে আছি, সেটা হচ্ছে কালকের যে ঘটনাটা ঘটেছে আপনারা জানেন, উত্তরা মাইলস্টোনে আমরা দেখেছি ছোট ছোট বাচ্চা, ফুল ফুলের মতো নিষ্পাপ এক একটা বাচ্চা, মানে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই যে অনাকাঙ্ক্ষিত মৃত্যুগুলো, যে বাবা মাগুলোর বুক খালি হয়েছে, এইগুলো মেনে নেওয়া আসলে সম্ভব না। আমার মনে হয় প্রশাসনের এইখানে একটু আহ আরো গুরুত্ব সহকারে বিষয়টা দেওয়া উচিত যে প্র্যাকটিসের জায়গাটা লোকালয়ের বাহিরে যেন করা হয়, আর কোনো প্রাণ যেন না ঝরে। আপনারা জানেন যে পরশুদিনে আমাদেরও এক কলিগ যিনি আন্দোলনে এসেছিলেন, ওনার বাচ্চাকে রেখে এসেছিলেন, বাচ্চাটা জ্বর হয়ে খিঁচুনি হয়ে সেও আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো সব মিলিয়ে আসলে খুব খারাপ অবস্থার মধ্যে থেকে যাচ্ছি। এই মৃত্যুগুলো অনাকাঙ্ক্ষিত, এই মৃত্যুগুলো মেনে নেওয়ার মতো না। আপনারা ভিডিও দেখেছেন, খেয়াল করেছেন যে কালকে বাচ্চাগুলো মানে পুড়ে, এইগুলো আসলে কি বলবো, আমার আজকে আসলে আর কথা বলার মতো আমি অবস্থায় নেই। আমরা শুধু ওই বাচ্চাদের রুহের মাগফিরাত কামনা করি, আমরা ওই শিক্ষক শিক্ষিকাদের রুহের মাগফিরাত কামনা করি যারা মানে অকালে যাদের জীবন দিতে হলো। এবং প্রশাসনকে অনুরোধ জানাবো যে আপনারা প্র্যাকটিসিং এর জায়গা চেঞ্জ করেন, লোকালয়ের বাহিরে করেন, এবং ওই সকল পরিবারের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি। আল্লাহ তাদেরকে এই শোক কাটিয়ে ওঠার শক্তি এবং ধৈর্য দিন।
ওকে, ধন্যবাদ আপনাকে।